চুরি করবা কার বাড়ি? পরামর্শ কর। চুরি তো করলাম, মেম্বারের বাড়ি গেলাম, চেয়ারম্যানের বাড়ি গেলাম, কমিশনারের বাড়ি গেলাম, সবার বাড়ি গেলাম, শেষ সবার বাড়ি। এখন বাকি আছে সুলতান মাহমুদের বাড়ি। আজকে চুরি হবে সুলতান মাহমুদের বাড়ি। সুলতান মাহমুদ কয় চলো, আমি রাজি আছি, তোমরা রাজি থাকলে চলো সুলতানদের চুরি করার জন্য যাব। এবার পাঁচজনে মিল্লা রওয়ানা, সুলতান মাহমুদের সঙ্গী আছে। পাঁচজনে মিল্লা যখন সুলতান মাহমুদের দরওয়াজার সামনে গিয়া দাঁড়াইলো, একটা কুকুর তো সুলতানের বাড়ির সামনে আছে। এখন তো আমাদের বাড়ির আশেপাশে কুকুর থাকে না, একটা সময় তো এমন ছিল কুকুর থাকতো কি থাকতো না, কুকুর ঘেউ ঘেউ করতো, কুকুর ঘেউ ঘেউ করতো। এরপরে মালিক বুঝতে পারতো, কারণ কুকুরও তো পরিপূর্ণ পরিমাণে ওই সময়ে মালিকরে অনেক প্রায়োরিটি দিয়ে দিত। এমন কুকুর ছিল সুলতান মাহমুদের বাড়ি। সুলতান মাহমুদের বাড়ির কুকুরটা ঘেউ ঘেউ করতে লাগলো। এদের মাঝে একজন আছে যার কানের যোগ্যতা, কুকুরের ঘেউ ঘেউ শুনলেই বুঝতে পারে কি বললো। দাঁড়াও, যাইও না, যাইও না, যাইও না। কেন রে? বিপদ আছে, বড় বিপদ। কয় কি বিপদ? এবার তিনজন নিয়ে একসাথে কানে কানে কয়, মনে হয় আমগো লগে একজন যে আছে উনি সুলতান মাহমুদ। সুলতান মাহমুদ গজনবীর বাড়ির মধ্যে তো সম্পত্তির কোনো অভাব নাই। এবার চারজন চোরে ঢুকলো, বস্তার মধ্যে মাল নিতে নিতে আস্তে আস্তে বস্তাটাকে সুন্দর করে বইরা যাওয়ার আগে কয়, দেখ না সুলতানের বিছানাটা কি পরিমাণে সুন্দর, এত সুন্দর বিছানায় চুরি করে তো জীবনে কোনোদিন ঘুমাইতে পারবো না, চল না 1-1.5 ঘন্টা ঘুমায় যায়। কারণ গ্রামের মানুষ যদি যায় 5 স্টার হোটেলের মধ্যে দেওয়া হয়, যে জীবনে কোনোদিন কোনো দামি বিল্ডিং যায় নাই, দামি কোনো রুমের মধ্যে ঘুমায় নাই, ওরা যদি কওয়া হয় তোমার 5 স্টার মানে একটা হোটেল দিলাম, রুমের মধ্যে ঘুমাও, ও যে কইবি এটা মনে হয় দুনিয়াবি জান্নাত, নাকটাই না এমন জোরে ঘুম দিব, এরে কাশি দিয়া বান্দাও ঘুম থেকে উঠাইতে পারবো না। চোরেরা কয় যাইস না সুলতান মাহমুদের বাড়ি চুরি করছো, যাইস না সুলতান মাহমুদের বাড়ি, বিছানার মধ্যে আরামের বিছানা, চল না 1-1.5 ঘন্টা ঘুমাইয়া ফজরের নামাজের আগে সবাই চলে যাব। এবার কয় ঠিক আছে, তোমার কথা মানলাম, এত আরামের বিছানা পেয়ে কেন ঘুমাবো না? বিছানার মধ্যে সঙ্গে সঙ্গে ঘুমায়া গেল। সুলতান মাহমুদের ওটাকে কয় তুমিও আসো ঘুমানোর জন্য। সুলতান কয় একটু পরে ঘুমাবো, আমার চোখে ঘুম নেই, আমার চোখে ঘুম নাই, তোমরা ঘুমায়া যাও। যখন চারজন চোর বিছানার মধ্যে আরাম করে ঘুমায়া দিছে, আরে চুরি করছে তো কষ্ট তো করছে, অনেক পরিশ্রম করছে, নাক ডাকার ঘুমাইছে। সুলতান মাহমুদ এদিকে দরওয়াজা লাগাইয়া আরামের ঘুমেরা দিছে রে।
সুলতান মাহমুদ দরওয়াজা তালা মেরা বের হয়ে গেছে। সবাই ঘুমায়, সুলতান ঘুমায় না। কেন ঘুমায় না জানুনি? দুনিয়াতে যারা রাজা, যারা আদেল রাজা, এরা তো জীবনেও কোনোদিন ঘুমাইতে পারে না। এরা রাতের বেলা ঘুমায় না। কেন ঘুমায় না? দাঁড়ে দাঁড়ে মানুষের ধারে ধারে যায়, এরা ঘুমায় না। সমাজের মধ্যে মানুষের বিচার করে, সমাজের মধ্যে গরিবের অবস্থা দেখে, রাতের বেলা ঘুরে ঘুরে দেখে কার কি হালাত, এটা দেখার জন্য বিভিন্ন জায়গায় যায়। এরা এমন গুণের যদি হয় তাহলে আমার আল্লাহ তো রাজার রাজা, আমার আল্লাহ তো বাদশার বাদশা, আমার আল্লাহ তো রাজা রাজা, আমার আল্লাহ কি ঘুমায় নাকি? ঘুমায়নি। আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। চিল্লা জোরে করে পড়েন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তোমার এমন লীলা, আমি আল্লাহরে ঘুম ধরে না, আমি আল্লাহরে তন্দ্রায় ধরে না, ঝিমুনিও ধরে না, আমি আল্লাহরে নিদ্রায়ও ধরে না, আমি আল্লাহরে। আমার আল্লাহ কেমন রূপ, বান্দা সিজদার মধ্যে পইরা যখন আমার আল্লাহরে ডাকে, আল্লাহর তো তন্দ্রাও নাই, নিদ্রাও নাই। মুসা নবী একদিন তুর পাহাড়ের মধ্যে দাঁড়াইয়া আল্লাহরে কয়, আল্লাহ তুমি কি ঘুমাও না? আমি তো মেষ চড়াইয়া দিনের বেলা ক্লান্ত হইয়া পড়লাম, হইয়া গেলাম আমি অবসাদগ্রস্ত। ও আল্লাহ, আমি ঘুমাই, আমার তন্দ্রায় ধরে নিদ্রায় ধরে, তুমি কি ঘুমাও না? আল্লাহ কয়, নবী মুসা আজকে জবাব দিব না, আগামীকাল আসার সময় সিনাই পর্বতের মধ্যে তুমি তোমার হাতের মধ্যে একটা পানির গ্লাস নিয়ে আইসো। মুসা নবী পরের দিন গেলেন, হাতের মধ্যে একটা গ্লাসও আছে, দাঁড়ায় রইল। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার হাতের মধ্যে গ্লাস আছে, সঙ্গে সঙ্গে আল্লাহ তন্দ্রারে বলল, ও তন্দ্রা, এখনই মুসা নবীরে ধরে ফেলো। সঙ্গে সঙ্গে মুসা নবীরে তন্দ্রায় ধরে ফেললো জিমায়। আল্লাহ একটু পরে কয়, নিদ্রা, মুসা নবীরে ধর। প্রথমত বলল ঝিমুনি তুই ধর, ঝিমুনি ধরে ফেললো। এরপরে আবার বলল নিদ্রা, এবার মুসা নবীরে আবার ধরো। নিদ্রা যখন ধরে ফেললো, সঙ্গে সঙ্গে মুসা নবী ঘুমায় গেলেন। হাত থেকে পানি গ্লাসটা পরে সিনাই পর্বতের মধ্যে ভেঙ্গে চুরমার হয়ে গেছে। লাফ দিয়া ঘুম থেকে জায়গা দেখে হাতের মধ্যে যে পানি গ্লাসটা ছিল ওই পানি গ্লাসটা নাই, ভেঙ্গে চুরমার হয়ে গেল। এবার তো অবস্থা খারাপ। মুসা নবী বলতে লাগলেন, আল্লাহ গো, আমি লজ্জিত হয়ে পড়লাম, আমি শঙ্কিত হয়ে পড়লাম। ও আল্লাহ, হাতের মধ্যে পানির একটা গ্লাস দিলাম, আমি রাখতে পারলাম না। আল্লাহ ডেকে বলে, ও নবী মুসা, তোমার হাতের মধ্যে একটা পানির গ্লাস দিলাম, তুমি রাখতে পারলা না। তন্দ্রার কারণে, নিদ্রার কারণে তুমি ঘুমায় গেলা, গ্লাসটা ভেঙ্গে পরে পরে চুরমার হয়ে গেল। মুসারে মুসারে, আমার দুনিয়াতে এমন বান্দা আছে রে, যেই বান্দা গভীর রাতে ঘুমায় না, আমি রবের দরবারে এরা কান্দে রে, সর্বাবস্থায় এরা মানুষের দ্বারে দ্বারে যায় না রে মুসা, আমি রবের দরবারে চোখের পানি ফেলায় কান্দে। আমি আল্লাহ যদি তন্দ্রায় চলে যাই, আমি আল্লাহ যদি ঘুমাই, ওই মুসা তুমি বলো না, তাহলে বান্দারে আমি কেমনে স্মরণ করব? শুধু তাই না, এই দেখবেন রাতের বেলা একটা একটা গহীন গ্রামের মধ্যে একটা নারীর পেটের ব্যথা আরম্ভ হয়ে গেল। ওই নারী গরিব ঘরের নারী, উনি চাইলেও তো প্রাইভেট কার ভাড়া করে যেতে পারবে না, গরিব মহিলা। আবার ফার্মেসিও বন্ধ হয়ে গেল, ফার্মেসির বাড়ির মধ্যে ফার্মাসিস্টের বাড়ির মধ্যে যেতে পারবে না। একটা পর্যায়ে রাতের বেলা আল্লাহর দরবারে চোখের পানি ফেলায় কান্না করে আল্লাহরে বললে, ও আল্লাহ তুমি আমারে শিক্ষতে আফিয়াত দাও, ও আল্লাহ তুমি আমার পেটের ব্যথা ভালো করে দাও। আল্লাহ যদি ঘুমায় তাহলে ওই বান্দির পেটের ব্যথা কে ভালো করবে? আল্লাহ জন্য কয় নবী মুসারে, আমি আল্লাহরে তন্দ্রায় ধরে না, আমি আল্লাহরে নিদ্রায় ধরে না। তোমার একটু তন্দ্রার কারণে একটা গ্লাস তুমি হাতে রাখতে পারলা না, আমি আল্লাহ তো আসমানের মালিক, আমি আল্লাহ জমিনের মালিক, আমি আল্লাহ যদি ঘুমাইতাম তোমার গ্লাসের মতো আসমান জমিন পরে পরে সব টুকরা টুকরা হয়ে যেত, ভেঙ্গে খান খান হয়ে যেত। এই জন্য আমি আল্লাহ ঘুমাই না, দুনিয়া সবাই ঘুমায়, আমার আল্লাহ ঘুমায় না। তাহলে আল্লাহ তো রাজা, রাজা আল্লাহ ঘুমায় না। ওদিকে সুলতান মাহমুদ তো একজন রাজা, আল্লাহ তো তাকে রাজত্বের মালিক বানাইলেন। সুলতান মাহমুদ ঘুমায় না, এরা ঘুমায় গেল। দরওয়াজার মধ্যে তালা মেরা চলে গেলেন মসজিদে। ফজরের আজান হয়ে গেল, এদিকে চোরদের ঘুম তো ভাঙ্গে না, আরামের ঘুম ঘুমাইতেছে। সুলতান মাহমুদ মসজিদ থেকে বের হইয়া সিংহাসনের মধ্যে এসে সুন্দর করে বসে, এই জল্লাদ, এই জল্লাদ, আমার রুমের মধ্যে চোর আছে চারজন, যাস না, চারজন চোরের দইরা আমার দরবারে নিয়ে আয়। জল্লাদে যায় দেখে তালা মেলা খুলা রুমের মধ্যে চারজনে কি যে নাক ডাকার ঘুম, আহ কি আরাম, সুলতানের বিছানা। উনি যে ওড়ো ঘুমাইছ, বহুত ঘুমাইছ, ওড়ো। ঘুম থেকে উঠে চোখ কষে কয়, তুমি কে? তুমি জল্লাদ। তুই জল্লাদ কে? শেষ শেষ কাম শেষ, ধরা খেয়ে লাইছি। এখন আর যত যাই করি শেষ, জল্লাদে পড়ছে এখন। আইজা কত ধানে কত চালটা বুঝাবে, জল্লাদে বুঝাবে। তো একজন আরেকজনের থেকে তাকায় আর কয়, কি রে জল্লাদে আইলো, 5 নম্বর চোর কই কই পলাইলো? আমরা চারজনে ঘুম থেকে উঠলাম, হ্যাকো 5 নম্বর চোরটা ছিল না, হেটা তো পাই না, হ্যাঁ কই? তো একজন আরেকজনে কয়, মনে হয় কই গেল কেন কি, আয় হ্যাঁ কাম রইল কি? তখন 60 জন ধরা খাইলাম, তো হেরানোর দরকার ছিল, কারণ হেটা পাওয়ার ছিল। ধরা মরা পড়ে গেলে হ্যাঁ খালি দাঁড়িয়ে দিয়া ডান কাত থেকে বাম কাতের মধ্যে জোরে একটা ঝাড়ি মারলে বাইসে গেলাম বুঝলে। এখন কাম রইল কি, হ্যাঁ নাই বাজমু কেমনে, ধরা খাইছো জিয়া শেষ জল্লাদকে চলো। চারজনরে ধইরা নিয়া সুলতান মাহমুদ গজনবীর সিংহাসনের সামনে বসাইছে।
তিনজনে দেখা চোখের পানি ফালায় কান্দে, কয় সুলতান জীবনে চুরি করতাম না, মাফ করে দাও, জীবনে কোনোদিন চুরি করতাম না, আর জীবনে কারো বাড়ি যেতাম না, কারো মাল ধরতাম না, মাফ করে দাও সুলতান রে। তিনজনে কান্দে, একজনে কান্দে না, তার চোখের মধ্যে কোনো পানি নেই, সেজন্য চোখ বড় বড় করে তাকায় রয়েছে। ওই চারজনের মধ্যে একজনের যোগ্যতা হইল চোখের যোগ্যতা। ও তো রাতের বেলা যারা দেখছে, দিনের বেলা এক দেখায় তারা চিহ্ন গেল। সুলতান মাহমুদ গজনবীরে দেখা কয়, আপনি কি ওই লোকটা না যেই লোকটা রাতের বেলা আমগুলোকে আইছিলেন? সুলতান মাহমুদ কয়, কিরে তুই আমারে কেমনে চিনলি? আমার তো চোখের যোগ্যতা, রাতের বেলা অন্ধকারের মধ্যে যারে আমি একবার দেখি, আমি তারে দিনের বেলা এক দেখায় চিনতে পারি। আপনি সুলতান মাহমুদ হইয়া আমগুলোকে চুরি করার জন্য গেছিলেন, তবে এত কথা বললে তো লাভ নাই, আপনি তো সুপ্রিম পাওয়ারের মালিক, চাইলে তো আপনি এখন আমাদের মেরে ফেলতে পারবেন। এবার ওই চোখের যোগ্যতাওয়ালা বাকি সবাই রে লইয়া আবদার জানায়, জীবনে কোনো দিন আর চুরি করব না, কারো বাড়ির মধ্যে যাব না, কাউকে আঘাত করব না। ও সুলতান মাহমুদ, আপনি কি আমাদের মাফ করে দিতে পারেন না? ওই শর্ত তোদের মাফ করে দিব, তোরা যদি জীবনে কোনোদিন আর কারো বাড়ির মধ্যে হামলা দিয়া চুরি না করস তাহলে মাফ করে দিতে পারি। তাহলে মাফ করবেন কেমনে জানেননি? আমাদের চারজনের যোগ্যতা হলো চারটা যোগ্যতা, একজনের কান, আর একজনের চোখ, আর একজনের নাক, আর একজনের হাতের তালকা। সুলতান রে, আপনার তো যোগ্যতা হইল আপনার দাড়ির যোগ্যতা। তাহলে রাতের বেলা 2 ঘন্টার জন্য তো আপনি আমাদের বন্ধু হয়েছিলেন, আপনি তো হয়েছিলেন আমাদের একজন চোরমিট। ক্লাসমেট আছে না, ক্লাসমেট, এরা চোরমিট। আপনি তো হয়েছিলেন দুই ঘন্টার জন্য। আপনার তো দাড়ির এত পাওয়ার, ডান কাঁধ থেকে বাম কাঁধের মধ্যে নিলে তাহলে আমরা যত বড় আসামি হই, আপনার ডান কাঁধ থেকে বাম কাঁধের দাড়ির ঝুঁকানির কারণে আমরা বেঁচে যাব রে সুলতান, কেউ আমারে আর মারতে পারবে না, আমরা জীবনে বেঁচে যাব, জানে আমরা বেঁচে ফিরতে পারবো। তবে আমরা মেনে নিলাম জীবনে কোনোদিন আমরা চুরি করব না, আমরা মানুষের বাড়িতে হামলা করব না। সুলতান মাহমুদ কয়, যদি তোমরা এটা মানতেই পারো, যদি মুখে যা বলছো তা মানতেই পারো, যাও যাও, আমি সুলতান মাহমুদ তোমাদের মাফ করে দিলাম। সঙ্গে সঙ্গে উনি ডান কাঁধ থেকে বাম কাঁধের মধ্যে দাড়িটা নিয়ে ঝাঁকি মারলেন, এরা সবাই বেঁচে গেল, খালাস হয়ে গেল। এখানেই শেষ না, এখানেই তো বাবা মূল কাহিনী। এবার ওই চারজন বন্ধু সুলতান মাহমুদের দরবার থেকে যখন বাড়ির দিকে রওনা, রাস্তার কিনারায় যায়, এক বন্ধু আর এক বন্ধু কাঁধের মধ্যে কাঁধের মধ্যে মাথা ঠেকা চোখের পানি ফালা ফালা কান্দে আর বলে, বন্ধুরা রে, দুনিয়াতে সুলতান মাহমুদের বন্ধু বানাইলাম মাত্র 2 ঘন্টার জন্য, আবার তার রিয়েল পরিচয় নাই, তারই বানাইলাম চোর। এই কারণে 2 ঘন্টা আমাদের সাথে বন্ধুত্বের কারণে মরণ থেকে কনফার্ম মরণ হয়ে গিয়েছিল, কিন্তু বাইচা গেলাম রে। কেন রে? কারণ 2 ঘন্টা বন্ধু বানাইছি, সুলতান রে বানাইছি, তাহলে সারা জিন্দেগি লাগাইয়া আমার আল্লাহরে তো রাজি বানাইতে পারলাম না, আল্লাহরে সন্তুষ্ট করতে পারলাম না, সিজদা দিতে পারলাম না, নামাজের কিয়ামে দাঁড়াইয়া আমার আল্লাহরে রাজি বানাইতে পারলাম না। বন্ধুরা রে, হাসরের ময়দানে আল্লাহ যদি কয় তুই আমারে বন্ধু বানাস নাই, যা যা জাহান্নামে চলে যা, তাহলে জীবনেও জান্নাতে যাওয়া আমাদের দ্বারা পসিবল হবে না। দুনিয়া সুলতানের যদি হয় এত পরিমাণে পাওয়ার, ও বন্ধুরা আমার আল্লাহর কত লেভেলের পাওয়ার। আমার আল্লাহ তো রাজার রাজা, মালিকের মালিক। হাসরের ময়দানে আল্লাহ যখন মিজানের দাড়ি পাল্লায় থাকবে, আমরা সব বন্ধুরা যদি আল্লাহর সামনে গিয়া যদি দাঁড়ায় যাই, যদি আমরা আল্লাহর দরবারে বলতে পারি, আল্লাহ দুনিয়াতে আমরা একটা জায়গার মধ্যে উষ্টা খাই আমরা ভালো হয়ে গেছিলাম, আমরা নেক আমলের লাইনে আগাইলাম, ও আল্লাহ আপনারে বন্ধু বানাইলাম, আপনারে কাছের বানাইলাম, এই উসিলায় কি আমারে মাফ করে দেওয়া যায় না, জান্নাতের মধ্যে দিয়ে দেওয়া যায় না? ও আল্লাহ আপনারে বন্ধু বানানোর কারণে আপনি জাহান্নাম থেকে ফিরাইয়া আপনি জান্নাতের মালিক বানায় দেন। বন্ধুরা কয় আজকে থেকে চুরি করব না, আল্লাহরে বন্ধু বানাও, এখন থেকে 5 ওয়াক্ত নামাজের সিজদার মধ্যে সময় কাটাবো, নামাজের কিয়ামের মধ্যে দাঁড়াইয়া আল্লাহরে রাজি বানাবো। কারণ আল্লাহরে যদি রাজি বানাইতে পারো সবিনগরের মুসলমানেরা, আল্লাহরে যদি রাজি বানানো যায় হাসরের ময়দানে আমার আল্লাহ, আল্লাহ যদি কয় বান্দাটা আমার বান্দা, এই বান্দাটা রহমানের বান্দা, এই বান্দাটা খাঁটি বান্দা, এই বান্দা সিজদা দেওয়ার বান্দা, এই বান্দা নামাজের কিয়ামে দাঁড়াইয়া নামাজ পড়নেওয়ালা বান্দা, এই বান্দারে জীবনেও কোনোদিন আমি জাহান্নামের মধ্যে দিতে পারি না। রহমতের ফেরেশতারা জান্নাতের 8টা দরওয়াজা ওপেন আছে, আমি আল্লাহর ক্ষমতা আছে, যেই দরওয়াজা দিয়া মন চায় ওই দরওয়াজা দিয়া আমার বান্দাদের এই মুহূর্তে জান্নাতে ঢুকায় দাও। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসুল মুস্তাগিসি নাহদিনা লফদিকার বিল উলুমে ওয়াল গিনা। হর গোরি দে নেক তু তৈয়ার है, जो ना मंगे উস্ত তু বে জার है।
ইবাদুর রহমানদের 3 নাম্বার গুণ, এরা সিজদা দিয়ে রবের কাছের বানায়, এরা নামাজের কিয়ামের মধ্যে দাঁড়াইয়া আমার আল্লাহর কাছের বানায়। আল্লাহ পাক এবার 4 নাম্বার গুণ বলতে যে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ পাক বলেন, যারা আমার খাঁটি বান্দা এরা মুনাজাত ধরে জাহান্নামের কথা ভুলে যায় না, এরা মুনাজাত ধরে রবের দরবারে আবদার জানায়, আল্লাহ গো, দুনিয়ার আগুন তো সহ্য করার মতো ক্ষমতা আমার নাই। দুনিয়াতে ঘরের মধ্যে আগুন লাগলে আপনি তো ঘরের মায়া করেন না, আপনি আলমারির মায়া করেন না, আপনি টাকার মায়া করেন না, আপনি মোবাইলের মায়া করেন না। কয় রে, লাভ দিয়া ঘর থেকে বের হয়ে যাও, থাকিস না ঘরের মধ্যে, কারণ আগুনে জ্বলে পড়ে সরকার হয়ে যাওয়া। এই চিন্তা নিয়ে আপনি বের হয়ে গেলেন রে বাপ, আপনার ঘরে সব পুরো সরকার হয়ে গেল, চিন্তা নাই। যদি বাইচা থাকি আমি জুড়াইতে পারবো বহুত কিছু, আমি সব আমার জন্য তৈরি করতে পারবো আবার পুনরায়। কিন্তু আগুন দেখার পর আপনি বের হয়ে গেলেন, জ্বলতে চান না। জাহান্নামের আগুনে যদি পুইরা যান তাহলে ওখানে 999 নাই, ওখানে ফায়ার সার্ভিস নাই, ফায়ার সার্ভিস এরা মিল্লা যা ওই আগুন তো বাবা নিবাইতে পারবে না। এই জন্য যারা রহমানের খাঁটি বান্দা এরা মুনাজাত ধরে আল্লাহর দরবারে বলে, ও দয়ার মালিক, ও আল্লাহ, রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম, ও দয়ার আল্লাহ তুমি আমাদের থেকে জাহান্নামের আযাব দূরে সরায়া দাও। ইন্না আযাবাহা কানা গরামা, কারণ তোমার আযাব সহ্য করার মতো ক্ষমতা আমার মাঝে নাই। ও আল্লাহ তুমি আমাদের থেকে দূরে সরায়া দাও। তাহলে আল্লাহর দরবারে বেশি বেশি বলা লাগবে, ও দয়ার আল্লাহ, ও আমার আল্লাহ, তুমি আমাদের থেকে জাহান্নামের আগুনটারে দূরে সরায়া দাও। আমার সাথে সবাই মিল্লা বলেন রব্বানা, জোরে বলেন রব্বানা ইসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরমা। অনেক বড় ছোট, এটা মুখস্থ করবেন। রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরমা। আল্লাহ শিক্ষা দিয়েছেন, যারা রহমানের খাঁটি বান্দা এরা যখনই মুনাজাত ধরে এরা বলে, আল্লাহ তুমি আমাদের থেকে জাহান্নামের আযাবকে দূরে সরিয়ে নাও আর জান্নাতটাকে আমাদের কাছের বানাও, কাছে নিয়ে আসো। জাহান্নাম দূরে সরায়া জান্নাত কাছে আনো, এটাকে ক্লোজ করো, এটাকে আমার অনেক কাছে নিয়ে আসো। এটা রহমানের বান্দারা মুনাজাত ধরে আল্লাহর দরবারে বলে। এরা জাহান্নামে যেতে চায় না, এরা চায় জান্নাতে থাকতে আল্লাহর সঙ্গে। আল্লাহ তুমি জান্নাতে আমাদের প্রত্যেকের জন্য একটা ঘর বানিয়ে দিও, জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতটাকে আমাদের কাছে নিয়ে আসো।
তাহলে জাহান্নাম থেকে বাঁচার জন্য বান্দা রবের দরবারে বলে, আর সে জাহান্নাম থেকে বাঁচার জন্য যখন দোয়া করে, জাহান্নাম তার থেকে দূরে সরে জান্নাতটা তার কাছে চলে আসে।
জাহান্নাম থেকে বাঁচার জন্য বান্দা রবের দরবারে বলে, সে জাহান্নাম থেকে বাঁচার জন্য জাহান্নাম তার থেকে দূরে সরে তার কাছে চলে আসে।
এটা আল্লাহ পাকের ঘোষণা।
আল্লাহ পাক এরপর আল্লাহ পাক বলছেন ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা।
এরপর আল্লাহ পাক বলছেন ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা। আল্লাহ পাক বলছেন কেউ যদি মনে করে আমি কালেমা পড়লাম, জীবনে কোনো না কোনো একদিন আমি জাহান্নাম থেকে ফিরে আল্লাহ পাক আমাকে জান্নাতে নিয়ে যাবে, যদি এই চিন্তা করে সে নেক আমল বাদ দেয়, কালিমা তো পড়ছি ওই একবার তো আল্লাহ জান্নাতে নিবই, এই চিন্তা করে যদি কেউ আমল না করে ও যদি মনে করে আমার তো
বলছেন কেউ যদি মনে করে আমি কালেমা পড়লাম, জীবনে কোনো না কোনো একদিন জাহান্নাম থেকে এই চিন্তা করে সে আমল বাদ দেয়, কালিমা একবার তো আল্লাহ জান্নাতে নিবে। এই চিন্তা করে যদি কেউ আমল না করে, যদি মনে করে
স্থায়ীভাবেই তো আমি থাকবো না, অস্থায়ী থাকবো জাহান্নামে, পরে জান্নাতে চলে যাবো না।
স্থায়ীভাবে তো আমি
আল্লাহ পাক জানে বান্দা চালাকি।
আল্লাহ পাক জানে
আল্লাহ পাক বলছেন ইন্নাহা সাআত মুস্তাকাররা মুকামা, আয় ইন্না আযাবা জাহান্নাম সাআত মুস্তাকাররা মুকামা।
ইন্নাহা সাআত মুকামা, ইন্না আযাবা সাআত মুকামা।
বান্দা তুমি মনে করছো অস্থায়ীভাবে এই জাহান্নামের আগুনটা তোমার জন্য উৎকৃষ্ট না।
বান্দা স্থায়ীভাবে
আল্লাহ পাক বলছেন জাহান্নামের শাস্তিটা এটা স্থায়ীভাবে নিকৃষ্ট, অস্থায়ীভাবে নিকৃষ্ট।
উৎকৃষ্ট না। বলছেন জাহান্নামের শাস্তিটা স্থায়ীভাবে নিকৃষ্ট, অস্থায়ীভাবে নিকৃষ্ট।
এটা মুস্তাকর
মুস্তাকর
সব সময়ের জন্য না।
সব সময় না।
ইন্নাহা সাআত মুস্তাকর মুকামা, না স্থায়ী না অস্থায়ী, কোনোভাবেই তোমার এই আযাবটা, এই শাস্তিটা তোমাদের জন্য কল্যাণকর নয়, এটা তোমাদের জন্য নিকৃষ্টই, এটা উৎকৃষ্ট না।
ইন্নাহা সাআত স্থায়ী না কোনোভাবেই শাস্তিটা নয়, তোমাদের জন্য নিকৃষ্টই, উৎকৃষ্ট না।
আল্লাহ আমাদেরকে স্থায়ী জান্নাতি বানান।
স্থায়ী জান্নাতি।
আচ্ছা বলেন তো, আপনাকে একজন সম্মান করতে গেল, চান্দিনা আপনার একজন মেহমান আইছে, আপনি আনতে গেছেন চান্দিনা বাজারে গিয়া, আপনি হারে কত আপনার পায়ের জুতাটা খুললা গালে টালে মাথা মুথা বেড়ে ফিটটা ফিটটা, তারা যদি একটু পরে কয় কি দাঁড়ান আপনার জন্য একটা ফুলের মালা লই আই, এরপর যদি একটা ফুলের মালা আই না, সুন্দর করে বেড়ারে সাজায়া ফুল টুল দিয়া বেড়ারে সুগন্ধি টুগন্ধি লাগায়া বাইতা নেন, বেড়ার সম্মানটা কি রইল?
আপনাকে একজন সম্মান করতে গেল, আপনার একজন আপনি আনতে গেছেন চান্দিনা বাজারে গিয়া আপনি জুতাটা খুললা গালে টালে মাথা মুথা ফিরতে ফিরতে তারা যদি একটু পরে কি দাঁড়ান, একটা ফুলের মালা লইয়ে, ফুলের মালা আই না সুন্দর করে সাজায়া বাইটা নেন,
কথা কয় না কেন? সম্মানটা রইল? আপনারা জাহান নামে নিয়া ফারায়া গুতাইয়া মারতে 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 আপনারা কাইলারা করে লিব।
সম্মানটা রইল। জাহান্নামে নিয়ে পাড়ায়া মারতে
এমন হালাতে যদি আপনারা পরে জান্নাত নেয়, মারতে মারতে কয় বছর মারবো আর কয় বছর জ্বালাইব, খালিদিনা ফিহা, নির্দিষ্ট কোনো সময় নাই।
এমন হালতে যদি আপনার পরে জান্নাত নেয়, মারতে মারতে কয় বছর মারবো, কয় বছর জ্বালাইব,
এই জন্য আল্লাহ পাক বলছেন তুমি ডাইরেক্ট জান্নাতে যাও, তুমি জাহান্নাম থেকে ফিরে কেন জান্নাতে যাওয়া?
সময় নাই। ডাইরেক্ট জান্নাতে, জাহান্নাম থেকে ফিরে কেন জান্নাতে যাওয়া?
কারণ আমাদের প্রত্যেকের তো আদিবাস ছিল জান্নাত, আমাদের সবার আদিবাস ছিল কই?
আমাদের আদিবাস ছিল জান্নাত, সবার আদিবাস ছিল কই?
আমাদের আগের ঠিকানা তো জান্নাত ছিল, আদম নবী তো জান্নাতই ছিলেন।
আগের ঠিকানা জান্নাত ছিল, জান্নাতে ছিলেন।
তাহলে জান্নাতে আমাদের ঠিকানা আমাদের কেমন হবে জানেন?
জান্নাতে আমাদের ঠিকানা আমাদের কেমন হবে জানেন?
আমাদের এই রুলসটা, এই নিয়মটা কিভাবে হবে জানেন?
আমাদের রুলসটা কিভাবে হবে জানেন?
আমাদের এই যাত্রাপথের বিরতিগুলো কেমন?
যাত্রা পথের বিরতিগুলো কেমন?
জান্নাত টু দুনিয়া, দুনিয়া টু বারজাখ, বারজাখ টু জান্নাত।
দুনিয়া
জান্নাত থেকে দুনিয়া আসলাম, দুনিয়াতে পুঁজি বানায় কবরের জীবনে গেলাম, বারজাখের জীবন পার হইয়া মিজানের দাড়ি পাল্লায় ডান হাতে আমল নামা নিয়া পুলসেরাত পার হইয়া আবার জান্নাতে চলে গেলাম।
থেকে দুনিয়া আসলাম, দুনিয়াতে পুঁজি বানায় কবরের জীবনে গেলাম, জীবন পার হইয়া পার হইয়া আবার
এটা মুমিনের জীবনের যাত্রার এই রোজ তার এক একটা জায়গায় একটা স্টপেজ, বাট তার শুরু হয়েছিল জান্নাত থেকে, তার ডেস্টিনেশন হবে জান্নাত।
মুমিনের জীবনের যাত্রার এই রোজ এক একটা জায়গায় একটা স্টপ, বাট তার শুরু হয়েছিল জান্নাত থেকে, ডেস্টিনেশন সে আবার জাহান্নামে গিয়া এটা মুমিনের দ্বারা সাজে না।
সে আবার জাহান্নামে গিয়া আবার জান্নাতে যাবে। এটা মুমিনের দ্বারা সাজে না। আল্লাহ পাক এই জন্যই বলছেন ইন্নাহা সাআত মুস্তাকাররা মুকামা, এটা স্থায়ী এবং অস্থায়ীভাবে উভয়ভাবেই নিকৃষ্ট, তোমার জন্য এটা উৎকৃষ্ট না।
স্থায়ী এবং উভয়ভাবেই
মালিক, তুমি আমাদেরকে সরাসরি তোমার জান্নাতে স্থান দিও।
সরাসরি
আমিন কইছেন নি? যদি কবুল হয়ে যায় তাহলে আপনি নামাজি হয়ে যাবেন, আপনি জান্নাতি মানুষের গুণে গুণান্বিত হয়ে যেতে পারবেন। বাপ, জীবনের কোন সময়ের কোন আমিন আল্লাহ কবুল করে বলা যাবে নাকি? বলা যাবে? ছোটবেলায় আমি রমাদানে লাইলাতুল কদরে আমার আব্বারও স্বপ্ন ছিল একটা ছেলে দেশে বয়ান করবে, এটা আব্বার স্বপ্ন ছিল।
আমার আব্বারও স্বপ্ন একটা ছেলে দেশে বয়ান, এটা আব্বার স্বপ্ন ছিল, আমার শোনাই।
তা আমারে শোনাইতো। তা আমিও ছোটবেলা থেকে ইন্সপায়ার্ড হতাম।
আমিও ছোটবেলা থেকে ইন্সপায়ার হতাম।
বাবা যেহেতু বয়ান টয়ান করে জুমার বয়ানে বসে থাকতাম, একবারে চায় থাকতাম চাতক পাখির মতো।
বাবা যেহেতু বয়ান করে বয়ানে চায় থাকতাম চাতক পাখি, চিন্তা করতাম যে আমি কেন পারবো না,
চিন্তা করতাম যে আমি কেন পারবো না, সবাই যদি পারে তো আমিও পারবো। এই চিন্তা করে আল্লাহর দরবারে বহুবার বলছি, এ লাইফে লাইলাতুল কদরে, লাইলাতুল বারাতে আমি এখন ফিল করি আমার কোনো একটা সময়ের কোনো একটা বলায় আমার এখলাসের সাথে বলার কারণে আমার আল্লাহ মনে হয় কবুল করে নিচ্ছে।
চিন্তা করে বহুবার বলছি লাইলাতুল কদরে, লাইলাতুল বারাত, আমি এখন আমার কোনো একটা সময়ের কোনো একটা বলায় ক্লাসের সাথে
এই জন্য আমি সবাই রে বলি, আপনি সবসময় দোয়া করতে থাকেন, যেখানে যে ব্যক্তি আমিন বলতে বলে আমিন বলেন, কোন সময়ের আমিন আর কোন সময়ের দোয়াটা আল্লাহর কাছে পছন্দ হয়ে যাবে, এটা বলা যাবে?
আমি সবাই বলি, আপনি সবাই দোয়া করতে থাকেন, যেখানে যে ব্যক্তি আমিন বলতে বলে আমিন বলেন, সময়ের আমিন কোন সময়ের দোয়াটা
যাবে যাবে? এটা বলা যাবে না।
যাবে যাবে যাবে, এটা বলা যাবে না।
আল্লাহ তুমি সরাসরি জান্নাতের মালিক বানায়ো।
আল্লাহ সরাসরি
মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক মালিক একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। আমিন পড়বেন না? জোরে পড়েন না আমিন। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালিক, তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। তাহলে রহমানের বান্দারা জাহান্নাম থেকে বাইসা জান্নাতের স্থান চায়, এটা এদের 4 নম্বর গুণ।